দেশের বাইরের খবর। অভিবাসীরা যুক্তরাষ্ট্রকে সমৃদ্ধ করেছে। শিকাগোতে বিদায়ী ভাষণে এমনটাই বললেন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। বর্ণবাদকে যুক্তরাষ্ট্রের জন্য এখনও বড় সমস্যা হিসেবে উল্লেখ করেন তিনি। আহ্বান জানান জলবায়ু পরিবর্তন ঠেকাতে সোচ্চার হতে। আট বছর আগের তুলনায় বর্তমানে আমেরিকা সব ক্ষেত্রে অনেক বেশি শক্তিশালী বলে মত দেন তিনি। এছাড়া শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের কথাও জানান ওবামা।
হোমটাউন শিকাগোতেই দু হাজার আট সালে প্রথমবারের মতো প্রেসিডেন্ট হিসেবে ভাষণ দিয়েছিলেন বারাক ওবামা। আট বছর পর সেখানেই দিলেন শেষ ভাষণ।
You wore the burden of years in the spotlight so easily. Of all that I have done in my life, I am most proud to be your dad. Thoughtful and you are full of passion.
এই ভাষণ গোটা আমেরিকার জনগণের উদ্দেশ্যে দেয়া, তাই শুরুতেই ধন্যবাদ জানান সব মার্কিন নাগরিককে।
And
বলেন, সাধারণ মানুষের কাছ থেকে প্রতিদিনই কিছু না কিছু শিখেছেন। বক্তৃতায় নিজের শাসনামলের অর্জনগুলো তুলে ধরেন ওবামা।
that they value hard work and family, just
আট বছর আগের তুলনায় বর্তমানে আমেরিকা সকল ক্ষেত্রেই এখন অনেক বেশি শক্তিশালী। অর্থনীতি, শিল্প, বাণিজ্য সহ সকল ক্ষেত্রেই উন্নতি হয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্র গড়তে অভিবাসীদের অবদান অনেক, যুক্তরাষ্ট্রকে সমৃদ্ধ করেছেন তারা। বলেন, যুক্তরাষ্ট্র এমন একটি দেশ যাদের মূল্যবোধ অনেক গুরুত্বপূর্ণ। মুসলিম মার্কিন নাগরিকদের বিরুদ্ধে কোনো ধরনের বৈষম্য না করারও আহ্বান জানান।
the fear of people who look or speak or pray differently,
আমি সন্ত্রাসের বিরুদ্ধে সবসময় লড়াই করেছি, তাই মানুষের ব্যক্তিগত ও নাগরিক অধিকার রক্ষায় আমাদের অনেক আইনেরও সংস্কার করেছি।
contempt for the rule of law that holds leaders accountable, an intolerance of dissent and free thought,
এ কারণে Muslim আমেরিকানদের প্রতি যে বৈষম্য, তার বিরোধিতা করি আমি।
a belief that the sword or the gun
McCormick প্যালেসে ওবামার বিদায়ী ভাষণ শুনতে উপস্থিত ছিলেন বিশ হাজারের বেশি মানুষ। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন Donald Trump. Rounak Jahan, Channel twenty four.